সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ইতিমধ্যে আমরা যার জীবনী নিয়ে অনেক আলোচনা হয়েছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী একজন উজ্জ্বল নক্ষত্র। গণতন্ত্র কি, কাকে বলে, কিভাবে বাস্তবায়ন করা যায়, ইমপ্লিমেন্টেশন তিনি করে দেখিয়েছেন। তিনি গণতন্ত্রের রূপরেখা দিয়েছেন এবং সারা পৃথিবীতে এটা গ্রহণ করেছে। কিন্তু আমরা বাতির নিচে কি অন্ধকার। যার জন্ম এখানে, পশ্চিমবঙ্গে হলেও তো এখানে, তাই না? কারণ দুই বাংলা তো আমাদেরই, কি এক বাংলাই হওয়ার কথা ছিল। আমাদেরকে কি লাঠি দিয়ে বাড়ি দিয়ে দুই ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল। যারা শয়তান, এরা দেখবেন যে সমস্যার সমাধান না করে তারা আরো সেখানে কি সমস্যা বাড়িয়ে দেয়। কেউ আপনাকে বললো অমুককে আমি 10 টাকা দিয়েছি, আরে ও তো সিটার, কেন দিলা কি? আর এটা হলো আগুন জ্বালিয়ে দেয়া। আর যদি আপনি আগুন নেভাতে চান, আরে 10 টাকা কি দিয়েছেন মিয়া, এটা এই যুগে চলে? এত পরিশ্রম করলো লোকটা। কথার তো ধরন আছে, তাই না? তো বেশিরভাগ মানুষ উস্কে দেয় যে মানবাধিকার না, তার হয়তো আমার জুনিয়র ছিল কি, সে তো আমার শিষ্য, কি জানে। আর যদি বলা হয় যে না, লোকটা খুব গুণী, তাকে ধরে রাখেন, তাকে শ্রদ্ধা করেন, কি তার হাত ধরে রাখেন। তো আমাদের পেশাগতভাবেও আমরা, স্যার জানেন যে আমরা সিনিয়রদেরকে কিভাবে সম্মান করি, কেউ বাধ্য করে না কাউকে। সম্মান হলো অর্জন। আমি সম্মান না দিলে সম্মান কি করে পাবো? ভালোবাসা না দিলে ভালোবাসা কি করে পাবো? তো হোসেন শহীদ সোহরাওয়ার্দীর উপর যে দীর্ঘ আলোচনা করেছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে সম্পাদক ও প্রকাশক স্বদেশ বিচিত্রা কবি অশোক ধর। তিনি শুধু কবি নন, সাংবাদিক, সম্পাদক, অর্থাৎ তিনি সাংবাদিক তৈরি করেন, কি বলেন, সাংবাদিকদেরও গুরু। আর বাড়ি তো কি ফেনী, আমারও বাড়ি ফেনী, হেনি, আমরা বলি হেনি। হেনি কলেজে টিয়া লই সুদূর মধ্যে চলতো না, আমিও হেনি কলেজের ছাত্র, আর বাইশও হেনি কলেজের ছাত্র। কি হেনি কলেজে টিয়া লই সুদূর মধ্যে চলতো না, আমরা স্লোগান দিতাম কি, আর হিয়ানে খালি এখন হারিয়া হানি, আই যাইতাম না ডুবাই দেশের বদিল্লার কুয়াই, হিয়ার তুন বালা আছে ঢাকা জামুকে, আই ডাইলের হানি খাই, আই যাইতাম না ডুবাই।
সেইখানে এখন হানি আর হানি, সেইখানে খালি এখন হানি আর হানি।
আঞ্চলিক ভাষা, প্রত্যেকটা আঞ্চলিক ভাষাকে সম্মান করা উচিত। কি প্রত্যেকটা আঞ্চলিক ভাষা আমাদের সম্পদ, জিস্ট। এই যে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা বলি কি, আমাদেরকে জাতিসংঘ একটা মূলা ঝোলাইয়া দিয়েছে আমাদের নাকের উপর, মূলা ঝুলাইছে না আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর আমরা চিল্লাইতেছি আমাদের বাংলাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে ফেলছি আমরা, জাতিসংঘ স্বীকৃতি দিচ্ছে। কি স্বীকৃতি দিচ্ছে আমাদেরকে? সকল কি সকল ভাষাকেই স্বীকৃতি দিয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি চায়না, হিন্দি, বাংলা, ইংরেজি সবাই কথা বলছে, অর্থাৎ আলু তরকারি, কি আলু তরকারি সবকিছুর সাথে দেয়া যায়, দেয়া যায় কিনা? আসলে তো বাংলাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। 52-র যে শহীদ, ভাষা শহীদ, এত রক্ত তো বৃথা গিয়েছে, আমরা বৃথা যেতে দিয়েছি। কি বাংলাকে আমরা সর্বস্তরে বাস্তবায়ন করতে পেরেছি? পারিনি। এখনো আমাদের সুপ্রিম কোর্ট সহ অনেক জায়গায় ইংলিশ ড্রাফটিং চলে, কি বলেন, বিশ্ববিদ্যালয়গুলো মানে ইংলিশ ছাড়া কোনো ইয়ে নয়।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সব ইংলিশ।
ইংরেজিতে তারা একটু পরপর পড়তে পারে বলে যে ব্রিলিয়েন্ট, আসলে কিছু না।
তাড়াতাড়ি করো, ওটা তাড়াতাড়ি করো, অন্য কাজ করবে না।
কি এটা কি কিছু? যে যে ভাষার সে পরপর করবেই সে ভাষায়। কি আমরা বাংলা যেভাবে বলতে পারি, বিদেশিরা হাজার প্রশিক্ষণ নিয়ে আমাদের মতো বাংলা বলতে পারে? পারে না। তো আমরা যতই ইংরেজি জানি, কিন্তু ইংরেজদের মতো কিন্তু আবার ইংরেজি আমরা জানি না। তো আমরা একটু শিক্ষিত হয়ে আসলে এগুলো সার্টিফিকেট সর্বস্ব শিক্ষিত। আমরা যে শিক্ষার কথা বলছি এখানে নৈতিক শিক্ষা প্রবেশ করতেই পারে না। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমি গণতন্ত্রের কথা বলছি, তো গণতন্ত্র তো সকলের মতামত প্রকাশ করার মতো একটা কি, আমাদের জাতীয় সংসদ হবে, সবাই তার মতামত প্রকাশ করতে পারবে কি, এবং সকল শ্রেণী পেশার প্রতিনিধি সেখানে যাবে। আজকের অনুষ্ঠান যেভাবে হয়েছে, এখানে সকল শ্রেণী পেশার মানুষ আছে এবং সবাই কিন্তু মুক্ত মনে কথা বলছে, কেউ কারো মাইক বন্ধ করে দিচ্ছে না কি? কিন্তু সংসদে তো মাইক বন্ধ করে দেয়, বন্ধ করে দেয় না। এরপরে আপনার অধিকারের কথা আপনি বলতেই পারেন না। আমরা তো বিভিন্ন সময় নির্যাতিত নিপীড়িত হয়েছি। আমি শুধু গত সরকারের কথা বলছি না, গত 16 বছর পিঠের চামড়া সবাই উঠে গেছে।
ভালো আছি।
যারা ওদের সেবাদাস হিসাবে ছিল ওদের অবস্থা ভালো ছিল, তার আগে যারা ছিল তারাও কিছু পিঠের চামড়া তুলছে, এতে কোনো সন্দেহ নাই। কি তার আগে যারা ছিল তারাও পিঠের চামড়া তুলছে, এতে কোনো সন্দেহ নাই। কারণ যার পিঠের চামড়াটা উঠছে সেই জানে,
আচ্ছা ঠিক আছে, আমি বলবো।
যে সন্তান হারা মাই জানে তার সন্তানের কি সারা দুনিয়া দিলে সে খুশি হতে পারবে না, আমার সন্তানকে ফিরিয়ে দাও, আর ফিরিয়ে দেওয়া এটা কিন্তু সম্ভব নয়। তাহলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, আর যেন কেউ লঙ্কায় গিয়ে রাবণ হতে না পারে সেই জন্য সবাই ঐক্যবদ্ধ হন। কি তাহলে আমরা অতীত ভুলে যাই।
ঠিক।
আমরা যখন লেখাপড়া করেছি ইউনিটে, কি ভাই আমরা হারিকেনের আলোতে পড়ছি ভাই, কি হারিকেনের আলো, স্যারাক কেরোসিন তেল কিনতে হতো কি সেই সাপ্তাহিক বাজারে গিয়ে বোতল একটা নিয়ে কি
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হয়েছে
আধা কেজি তেল কিনে নিয়ে আসতাম, কি আধা লিটার বা এক পোয়া সেরাক জ্বালাইতে হতো।
হয়েছে হয়েছে।
তো সেরাক আলোতে পড়ে কি আমাদেরকে শিক্ষা ব্যবস্থা, আর আজকে আমরা লন্ডন যাচ্ছি, আপনি খেয়াল করেন।
আচ্ছা,
স্যার,
এই জন্যই মানুষ হইতে পারছে।
ও মানে তার মানে আমার সংক্ষিপ্ত করা লাগবে, কি বলেন?
না না, শেষ করা লাগবে আর কি।
মূল কথায় হয়ে গেছে, এই কারণে আমি মূল কথার সাথে সাব কথা জোড়া দিচ্ছি, কারণ প্রধান আলোচক তো আসলে প্রধান আলোচকের যোগ্যতা আমার নাই, আমি এটা মনে করি।
না না, অনর্গর্ষী বক্তা আপনি, আজকের জন্য বোধহয় একটু স্যাক্রিফাইস করতে হবে।
স্যাক্রিফাইস, হ্যাঁ, আমাকে আগেই করা হয়েছে, মানে সিনেমা দেখতে গেছি এক অন্ধকে নিয়ে, তো অন্ধ বলে যখন হাসির কিছু আসে আমার একটু টিপ দিয়ে, টিপ দিলে আমিও আপনাদের সাথে হাসবো। হ্যাঁ, তো আমরা আসলে কালে কালে যুগে যুগে আমরা নির্যাতিত। কারা নির্যাতিত? যারা সঠিক কথা বলে। এখানে যারা আছেন ম্যাক্সিমাম নির্যাতিত, আমিও তার বাইরে কিছু নয়, আমাদের প্রধান অতিথিও নির্যাতিত। তবে আমার বিষয়টা আমি প্রকাশ করি না, আমার একটা বাই বর্ন হ্যাবিট। আপনি আমাকে ধুমধাম করে মারলেন, এটা কোনো প্রতিবাদ করব না, মানববন্ধন করব না, র্যালি করব না, এবং কোনো প্রোটেস্ট করব না, এবং মনে মনে ক্ষমা করে দেবো, তার জন্য দোয়া করবো। This is my life. কিন্তু সবার জন্য এটা হোক সেটা তো আমি চাই না। কি কেউ যদি আমার কাছে বিচার প্রার্থী হয়, আমরা মানবাধিকারকে সালিশ দরবার করি না, কড়া বিচার করি। কেউ বাদী হলে কড়া বিচার করব, কিন্তু নিজের উপর ক্ষতি হলে এটা মেনে নেব। এটা হলো আমার পার্সোনাল ওপিনিয়নের কথা বলছি। নির্যাতিত আমরা হয়েছি নানাভাবে, কারণ মানবাধিকারকে গত 16 বছরে কবর দেওয়া হয়েছে, মানবাধিকারে ছিল না।
খবর দেওয়া হয়েছে।
কি অনেকে বলে মানবাধিকার সংগঠন এখন কোথায়? যারা ক্ষমতায় থাকে, ক্ষমতা থেকে চলে গেলে তখন মানবাধিকারকে রাডার দিয়ে খোঁজে, এখন আমাদেরকে বাঁচান, এটা সত্য কিনা?
জি,
কিন্তু তারা যখন ক্ষমতায় থাকে মানবাধিকারের জন্য এক পয়সা তাদের হাতে উঠে না, দান অনুদান হাতুড়ি দিয়ে পিটায় নানাভাবে।
হাতুড়ি দিয়ে পিটায়।
এবং আমাদের জাতীয় মানবাধিকার কমিশন আমাদের আন্দোলনের ফসল, আমাদের যত মানবাধিকার সংগঠন আছে তাদেরকে দিয়েও আমাদেরকে নানাভাবে নিপীড়ন করা হয়েছে।
লায়ন সাহেবের পিছনে রুমে বসেন, লায়ন সাহেবের রুমে বসেন। আমি আসতেছি, লায়ন সাহেবের সাথে আছি।
আমাদের অনেক মানবাধিকার সংগঠনের নেতাকে জেলখানায় বন্দী করা হয়েছে এবং অনেকে মারা গেছে, সে তথ্য আমার কাছে আছে।
না, ওনার রুমে বসেন তো এবার
কিন্তু বিচার দেব কোথায় বলেন? বিচার কোথায় দেব আমরা?
লায়ন সাহেবের রুমে বসেন।
এই জন্য সৃষ্টিকর্তা বিচার করেন, করেন কিনা?
না,
পাপ যখন কি বাপেরাও কিন্তু ছাড়ে না, তখন পালানোর আর কিন্তু রাস্তাও পাওয়া যায় না।
লায়ন সাহেবের রুমে বসেন।
তবে হ্যাঁ, যারা মুজিব কোটও পড়েছেন, আমি মুজিব কোটের প্রতি শ্রদ্ধাশীল। বলে কেন? কারণ মুজিব কোট তো এটা মুজিব সাহেব বানান নাই, এটা কিন্তু অলিয়া উলিয়াদের একটা ড্রেস, এটা আপনারা জানেন কিনা?
সদরিয়া, সদরিয়া।
জি শ্রদ্ধেয়া জি, এটা হচ্ছে পীর মাশায়েখদের ড্রেস।
আপনি লায়ন সাহেবের রুমে বসেন, লায়ন ইব্রাহিম সাহেবের রুমে, রুমে বসেন, ওনার রুমে বসেন, লায়ন সাহেবের রুমে বসেন।
এবং বঙ্গবন্ধুকেও যে কোটটা দিয়েছেন তিনিও একজন পীরে কামেল, ভালোবেসে তাকে এটা গায়ে পরিয়ে দিয়েছিলেন, আর তিনি এটা খুব সুন্দরভাবে কিন্তু বরণ করেছিলেন এবং সারা জীবনে গায়ে দিয়েছেন।
দেখান, আমি আসতেছি।
আমি তো লায়ন সাহেবের সাথে আছি, নিচে যাই।
আর তাকেও যারা ভালোবেসে পড়েছেন আমরা স্যালুট জানাই। কিন্তু আপনার ছাগলের গলায় যদি আপনি স্বর্ণ লাগাইয়া দেন কোনো লাভ হবে?
লায়ন সাহেবের রুমে বসেন, লায়ন সাহেব নিয়ে আসতেছে।
মুজিবের নাম নিয়ে আপনি মুজিবের কোনো চেতনায় বিশ্বাসী না, আপনি মুজিব কোট লাগাইয়া চাঁদাবাজি করছেন কি?
লায়ন সাহেবের রুমে বসেন।
আপনি নিষ্পেষিত করছেন মানুষকে, নির্যাতিত করেছেন, ভূমিদস্যু হিসাবে মানুষের জায়গা জমি কি দখল করেছেন, গরিবের হক মেরেছেন, বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছেন।
লায়ন সাহেব তো, লায়ন সাহেবের রুমে বসেন।
আপনার ঘরের মধ্যে পাওয়া যায় কি, যে টাকা ব্যাংকে থাকার কথা সেই টাকা আপনার ঘরের মধ্যে পাওয়া গেছে কি?
আমি লায়ন সাহেবের সাথে আছি, নিচে
তাহলে এটা কিসের লক্ষণ? তাহলে এটা মুজিবকে অপমান করা। মুজিব তো কারো ব্যক্তিগত সম্পত্তি না, না আওয়ামী লীগের না কারো, এটা হলো দেশের কি, এবং সেভাবেই তাকে শ্রদ্ধা করার দরকার। এবং সেই শ্রদ্ধার জায়গা থেকে, কারণ আমাকে নিয়ে বেশি মাতোয়ারা হলে এখানে 100টা ছবি যদি আমার লাগিয়ে রাখেন তাহলে তো আমাকে কেউ শ্রদ্ধা করবে না, দরকার কি? আমরা যতজন আছি সবাই ছবি লাগান না, সমস্যা তো নাই, সবাইকে সম্মান করি। তা আমি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে বৈশিষ্ট্যের কথা বলছি, এখান থেকে মহামনীষী প্রত্যেকের জীবন থেকে আমাদের শিক্ষণীয় আছে। মূল্যবান বক্তব্য রেখেছেন আমার কলিগ, বিশিষ্ট আইনজীবী, মানবাধিকার নেতা রবিউল হোসেন রবি ভাই। মানে এরপরে ওনার পরে আর বক্তব্য থাকে না আসলে, কি এরপরে তো আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবই, কারণ উনি যদি একটা সেন্টেন্সও বলেন এটা হবে অনেক দামি, কারণ তার প্রতিটা সিগনেচারের মূল্য আছে, আছে কিনা? আর আমি যদি 10 ঘন্টা ওয়াজ করি এটার মূল্য সেরকম হবে না। সুতরাং স্যারের বক্তব্য শুনবো, আমার বক্তব্য সংক্ষিপ্ত।